তোমাকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
কি সমস্যা আপনার? কেন করতেছেন এগুলা? কিসের ভিত্তিতে? আরে ভাই, আপনি তো চশমা ছাড়া চোখে পর্যন্ত দেখেন, আমার পিছনে কেন ঘুরেন?
আরে ভাবি, আপনি কিছু
একদম চুপ, কথা কইতেছে না, বলো।
একটা বছর আমি আপনাকে সময় দিছি, দেই নাই? দিছি তো, আপনি পারছেন বলতে? আপনি এটা মেনে নিতেছেন না কেন? আপনি রোমান্টিক ভাই হইতে পারবেন না, আপনাকে তো সম্ভব না। আরে আপনার জন্য আমার কত কথা শুনতে হয় আপনি জানেন? আমার ভাই আমাকে কত বকাঝকা করে, আপনার জন্য আমি কেন নিব এগুলা? বলেন আমি কেন নিব? আপনি নেক্সট টাইম আমার সামনে আর আসবেন না, খবরদার আর আসবেন না।
শোনো, একটা সুখী মানুষ যদি মরে যায়, তুমি কি খুব ভালো থাকবা?
থাকবো। You know what, আপনি মারা গেলে আমি ডাবল হ্যাপি থাকবো। আর ওকে নিয়ে সমস্যা না আপনার? ওকে কেন বিয়ে করব? ওকেই আমি বিয়ে করব। আমি দেখি আপনি কি করতে পারেন। চলেন আসেন। মায়ের কাছে দুইটা দিতে পারবেন না?